আসসালামু আলাইকুম। ভারতের পরিকল্পনা এবং ভারত চায় পাকিস্তান ক্রিকেট এবং বাংলাদেশ ক্রিকেটকে বয়কট করতে। আপনারা জানেন পাকিস্তানের সাথে ভারতের আদিকাল থেকে চলতেছে প্রায় অনেক অনেক বছর ধরেই। 2008 সাল থেকে পাকিস্তানি ক্রিকেটার আইপিএল নিষিদ্ধ। 2013 সাল থেকে ভারত ভার্সেস পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। দেখেন আজকে পাকিস্তান ক্রিকেটের এই অবস্থা কেন? আজকে কিন্তু পাকিস্তান ক্রিকেটের প্রাণ নাই, প্রাণ ছাড়া। যেদিন থেকে 2008 সাল থেকে যখন পাকিস্তান ক্রিকেটার আইপিএল নিষিদ্ধ হয়েছে, তখন থেকে পাকিস্তানের ক্রিকেট অর্ধেক মারা গেছে। এবং 2013 সাল থেকে যখন পাকিস্তানের সাথে ভারতের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হয়েছে, সেদিন থেকে পাকিস্তানের ক্রিকেট থেকে প্রাণ চলে গেছে। মানে এই পাকিস্তানের ক্রিকেটটা প্রাণহীন, প্রাণ ছাড়া। আজকে দেখেন পাকিস্তানের ক্রিকেটের কি একটা দুর্দশা চলতেছে। কিন্তু একটা সময় এই পাকিস্তান ছিল ক্রিকেটের পরশক্তি, একমাত্র ইন্ডিয়ার সাথে ফাইট করতো এই পাকিস্তান। তো আজকে পাকিস্তানের এই দুর্দশার কারণ একটাই, ইন্ডিয়া। ইন্ডিয়া তাদের সাথে সম্পর্ক ভালো না পাকিস্তানের সাথে ইন্ডিয়ার, ইন্ডিয়া পাকিস্তানের সাথে খেলে না, এই জন্য এই অবস্থা। আজকে সব দেশ যায় পাকিস্তানে খেলতে, শুধুমাত্র ইন্ডিয়া যায় না। এবং ইন্ডিয়া না যাওয়াটাই সবচেয়ে বড় ক্ষতির কারণ এই পাকিস্তানের। আজকে যে পাকিস্তান ক্রিকেটের প্রাণ নাই, এই প্রাণ ফিরিয়ে আনার তুরির ব্যাপার ইন্ডিয়ার জন্য। আজকে 10টা দেশ পাকিস্তানে গিয়ে 10টা সিরিজ খেলা এবং ইন্ডিয়া একটা সিরিজ খেলা সেম কথা। কারণ আপনারা জানেন ইন্ডিয়া হচ্ছে ক্রিকেটের একটা পরশক্তি এবং ইন্ডিয়া যদি চায় যে পাকিস্তানে গিয়ে যদি দুটা সিরিজ খেলে, দেখবেন এই যে প্রাণহীন ক্রিকেট পাকিস্তানের, প্রাণ নাই কিন্তু তাদের ক্রিকেটে, দেখবেন তাদের ক্রিকেটে প্রাণ ফিরে আসবে এই ইন্ডিয়ান ক্রিকেটের বিসিসিআই এর পরশে, ছোঁয়ায়। কিন্তু আসলে এটা আসলে কল্পনাতে মানায়, বাস্তবে মানায় না। কারণ বর্তমানে পাকিস্তানের সাথে ইন্ডিয়ার রাজনৈতিক অবস্থা যে টানাপোড়েন, এটা আসলে কখনোই সম্ভব না, এটা আসলে হবে না, আশা মনে হয় না হবে, যে হবে না, এটা আসলে কল্পনাতে হবে, বাস্তবে হবে না, স্বপ্নে হবে। তবে যাই হোক, মূল কথা হচ্ছে ভারতের পরিকল্পনা পাকিস্তান এবং বাংলাদেশকে ক্রিকেট থেকে বয়কট করতে। এখন পাকিস্তানকে বয়কট করা এটা আসলে আমরা সবাই জানি, ওরা চায় অনেক দিন ধরেই। কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু মোটামুটি ভালোই চলতেছিল ইন্ডিয়ার দ্বিপাক্ষিক সিরিজ বলেন, আইপিএলে বাংলাদেশ ক্রিকেটাররা খেলতে পারে, সব জায়গায় ওকে। কিন্তু গত বছর ধরে বাংলাদেশের সাথে ভারতের রাজনীতিক একটা টানাপোড়েন কিন্তু চলে আসছে এবং এটা কিন্তু গত সপ্তাহ থেকে আরও বেশি। আপনারা জানেন বাংলাদেশ এবং ভারতের সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা সংঘর্ষ হয়। তারপর থেকে কিন্তু ভারত পাকিস্তানের সাথে বাংলাদেশকেও তারা চাচ্ছে বয়কট করতে। এখন আমার মূল কথা হচ্ছে, ভারত যদি চায় বাংলাদেশ ক্রিকেট এবং পাকিস্তান ক্রিকেটকে বয়কট করতে, ভারত কতটুকু সাকসেসফুল হবে? এখানে আমি মনে করি ব্যক্তিগতভাবে ভারত সাকসেসফুল হওয়ার চান্স 90%। ভারত চাইলে কিন্তু বয়কট করতে পারবে না। ক্রিকেটের যে মেন সংস্থা আইসিসি, ভারত কিন্তু আইসিসির মাধ্যমে কিন্তু বয়কট করাবে। এবং আইসিসি আপনারা জানেন 100-র মধ্যে যে কয়টা দেশ আছে, 100-র মধ্যে 90% রেভিনিউ আইসিসি পায় ভারত থেকে, বিসিসিআই থেকে। আমাদের গ্রামের একটা প্রবাদ আছে, আমার জন্মস্থান নেত্রকোনাতে, নেত্রকোনার একটা প্রবাদ আছে, মুরব্বীরা বলে, যেই গায়ে দুধ দেয় সেই গায়ের লাত্তি খাওয়াও ভালো। মানে হচ্ছে যেই গরু থেকে আপনি দুধ পাবেন সেই গরু যদি আপনাকে একটা লাথি মারে তবুও ভালো। তো আইসিসি যেহেতু ইন্ডিয়া থেকে, বিসিসিআই থেকে 90% রেভিনিউ পায়, হ্যাঁ, তাহলে তাদের একটা কথা শুনতে অসুবিধা কোথায়? এবং আইসিসি কিন্তু ইন্ডিয়ার কথা শুনেও আসতেছে বেশ কয়েক বছর ধরে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো এখন কথা হচ্ছে, যদি ইন্ডিয়া সাকসেসফুল হয় এখানে পাকিস্তানকে এবং বাংলাদেশকে যদি তারা ক্রিকেট থেকে বয়কট করেই দেয়, ভারত যদি বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে যদি আর কখনোই কোনো ক্রিকেট ম্যাচ না খেলে, তাহলে এটা হবে সবচেয়ে বড় ধাক্কা ক্রিকেট ফ্যানদের জন্য, ক্রিকেটারদের জন্য, পাকিস্তান এবং বাংলাদেশের জন্য এবং এক ক্রীড়া অঙ্গনের জন্য এটাই হবে সবচেয়ে বড় ধাক্কা। এবং সবচেয়ে বড় ধাক্কাটা খাবে যেই দুইটা দেশকে ভারত বয়কট করবে, পাকিস্তান এবং বাংলাদেশ। এই দুইটা দেশের কোটি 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 মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতি হবে ভারত এবং পাকিস্তানের। তো আসলে এটা আসলে কতটা বাস্তবায়ন হবে ভারতের পরিকল্পনা, এটা আসলে সময় বলে দিবে। তবে আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে আমি কখনোই চাই না এইসব হোক। এটা আসলে একটা বিনোদনের জায়গা, হ্যাঁ, একটা মজা মাস্তির জায়গা ক্রিকেটটা, স্পোর্টস। তো আমি চাই না রাজনৈতিক কোনো কারণে এটা বন্ধ হোক। এবং আমি চাই, আমি একজন মানুষ হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমি চাই এসব যুদ্ধ টুদ্ধ সব কিছু স্থগিত হোক, বন্ধ হোক, মানুষ মানুষের জন্য। আসলে যুদ্ধ টুদ্ধ করে আসলে কখনোই শান্তি অর্জন করা যায় না, শান্তি অর্জন করা যায় ভালোবাসার মাধ্যমে। তো আমি চাই সব দেশের সাথে সব দেশের একটা ভালো সম্পর্ক থাকুক, মিল মোহাব্বত থাকুক। যখন দেখি বিরাট কোহলির হাত বাবর আজমের কাঁধে, কত একটা শান্তি লাগে। যখন দেখি বাবর আজমের হাত বিরাট কোহলির কাঁধে, কত একটা শান্তি অনুভব হয়। কিন্তু এইসব আসলে সব কিছুই জয় করা যায় ভালোবাসা দিয়ে।